সো বন্ধুরা নমস্কার, আমি পি সাউন্ডের স্টাফ বিজয় বলছি। তো কালকে যে শর্ট ভিডিও আপলোড করছিলাম, সেই শর্ট ভিডিও থেকে অনেক মেসেজ আসছে, রিকোয়েস্ট আসছে যে পীযূষদার লাস্ট যাত্রা ভিডিওটা বড় করে আপলোড করিও ডিটেলসে। তো এই ভিডিওটা আমি ডিটেলসে বলবো, আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো মানে ভিডিওটাতে কী কী আমি দেখাতে পারি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো ঘটনাটা আমি সকাল থেকে বলছি, মানে বৃহস্পতিবার সকাল থেকে আমি স্টার্ট করছি। তো বৃহস্পতিবার সকালে প্রায় সাতটা এই আটটার দিকে ফোন আসে, পীযূষদা বলে যে আজকে মাল ফিটিং আছে তাড়াতাড়ি আয়। তো আমিও বেশি দেরি না করে না খাওয়া দাওয়া না করেই চলে গেছি পীযূষদার বাড়িতে। গেলাম, ফোন করলাম যে দাদা আমি চলে এসেছি, কী কী মাল যাবে আমাকে লিস্ট পাঠাও, নাহলে তুমি একটু গুডাউনে এসো। তো পীযূষদা সকালে উঠলো, উঠে জুতো ফুতো পরে গুডাউনে আসলো, বললো যে এই এই মাল যাবে, এগুলো উঠা, নাইন স্টারের মাল যাবে, এই মানে এই সেট আপটা এই সেট আপটা মানে যাবে, তুই মাল উঠা। মাল উঠালাম, চলে আসলাম দোকানে। দোকানে আসার পর ক্যাবিনেট নামালাম। আরও ছেলে ছিল আমার, মানে আমার থেকে জুনিয়র, মানে আমি ওদের সিনিয়র, আমি ওদের থেকে জুনিয়রে ছিল। তো ওদেরকে বললাম তোরা ওখানে চলে যা, আমি একাই এটা দেখে নিব, তোরা কালার কর। তো ওরা যায় কালার করলো। তারপর আমি একাই ফিটিং করলাম। একটা স্পিকার মানে একটা করে স্পিকার একটা ক্যাবিনেট বাদ ছিল, কারণ ওটা পীযূষদা আনবক্সিং করবে বলে। তো পীযূষদা চলে আসলো, আসার পর আনবক্সিং করলো, ফিটিং করলাম, সাউন্ড টেস্টিং করলাম। তারপর ছেলেপেলে ওগুলো ওখানেই ছিল। আর সাউন্ড টেস্টিং করার পর আমাদের প্রায় ছয়টা বাজে তখন, মাল ডেলিভারি কমপ্লিট, পেমেন্ট কমপ্লিট। এবার পীযূষদা সেদিন কী যে ব্যাপার আমি বুঝতে পারলাম না, সেদিন সকাল থেকে কিন্তু ফ্রি মাইন্ডে কথা। দোকানে আসলাম, একটা অ্যাম্পলিফায়ার খুললাম, সাউন্ড সিস্টেম মানে বাজানোর জন্য, দোকানের জন্য অ্যাম্পলিফায়ার খুলে সাউন্ড টেস্টিং শুনলাম। সারাদিন ভোজপুরি গানে এনজয় করেছি সবাই খুব ফ্রি মাইন্ডে। আর এই যে দেখতে পাচ্ছ এই ছোটো সেট আপটা আমি ফিটিং করলাম, চালালাম, সেটাও ভোজপুরি গানে। এই যে পীযূষদা এখানে লাস্ট দেখা পীযূষদার এখানে আমার। তো ওখান থেকে বার বার মানে বার হলো দাদা, বললো যে আমি এক জায়গায় যাচ্ছি, কিছুক্ষণ পরে আমি আসছি। তো চার্জ মোবাইলের চার্জার ফার্জার মানে দোকানে রাখিস, নাহলে ওই পাশের চায়ের দোকানে দিয়ে দিস, এরকম বললো। তো দাদা যেটা যেটা বললো সেটা সেটা আমরা করলাম। করার পর কিছুক্ষণ পরে ফোন আসে দাদার, যে ডয়ারে যে পেমেন্ট দিয়েছে সেটা ডয়ারে আছে, টাকা ফাঁকাগুলো নিয়ে তুই বৌদিকে দিতে। তো টাকা ফাঁকা ম্যানেজার নিল, ম্যানেজার নিয়ে বৌদিকে দিয়ে দিল টাকা। এবার চলে গেলাম সবাই নিজের মতন বাড়ি, দোকান বন্ধ করে চলে যেতে বললো বাড়ি, চলে গেলাম নিজের মতন বাড়ি। বাড়ি যাওয়ার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম, রোজ যেটাই সেটাই করি। তারপর প্রায় আমার ঘটনাটা হয় কিন্তু সাড়ে দশটায়, আর আমার কাছে প্রায় এক ঘন্টার পর ফোন আসে, মানে সাড়ে এগারোটায় ফোন আসে একটা মানে আমার থেকে সিনিয়র, সিনিয়র বলছি জুনিয়রে যে কালার করে ছেলে পেলে, ওরাই ফোন করে বলছে যে পীযূষদার ঘটনা শুনলি না? কেন কি হয়েছে? বলছি এরকম এরকম পিক আপ আর বাইকের সাথে অ্যাক্সিডেন্ট। বলছি আমি বিশ্বাস করতেই পারছি না এই কথাটা। আমি কি আমি যে শর্ট ভিডিও আপলোড করলাম কেউ বিশ্বাস করছে না যে এরকম ঘটনাটা হয়েছে। তারপরে আমি যে শিলিগুড়ি থেকে মিস্ত্রি আসছিল তাদেরকে ফোন করলাম, বললাম যে ঘটনা কি সত্যি? বলছে সত্যি। তাও বিশ্বাস হয়নি। তারপর পীযূষদার বাবার কাছে ফোন করলাম, ফোন ধরলো না। কিছুক্ষণ পরে ব্যাক আসলো, বললো যে তুই শুনলি ঘটনা? যখনই এই কথাটা বললো তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ ঘটনা সত্যি। তারপর আমি তো ড্রেস করে রেডি, এই বাড়াবো, তখনই ফোন করে একজন বলে যে এখন আসিস না, বডি নিয়ে চলে গেছে। মানে এমন বডির অবস্থা মানে চোখে দেখা যাবে না। আমি মুখে বলছি তোমাদের, পীযূষদার এই খোলটা আছে না, মানে এখান থেকে তো জয়েন্ট থাকে লোকের, এই জয়েন্ট খুলে গেছে, মানে এই অবধি চাকা মনে গেছে পীযূষদার মাথার উপর দিয়ে। আর যে পীযূষদার বন্ধু ছিল তাকে মানে গাড়ির ভিতরে মানে চাকার নিচে ঘুরিয়ে পেঁচিয়ে ওর অবস্থা একদম শেষ, নাক থেকে রক্ত বেরিয়ে গেছে, এগুলো চিড়ে ফিরে গেছে। আর যেগুলো রক্ত বার হওয়ার হয়েছে, যেগুলো বার হতে পারেনি জমে গেছে। ঠান্ডার দিন প্রচুর ঠান্ডা, আর তার মধ্যে পিক আপ ছিল মাছের গাড়ি, সেই গাড়ি দিয়ে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ব্যাপারটা হয়েছে কি, উত্তর থেকে দক্ষিণে বাইক আসছিল, মানে দাদা ওরা দুই বন্ধু, আর দক্ষিণ থেকে উত্তরে যাচ্ছিল দুই পিক আপ। তো সামনাসামনি মানে একটা পিক আপ মানে দুটো পিক আপ, পিক আপের পিছনে পিক আপ, একটা পিক আপ দিয়ে বাইকে মেরেছে পড়ে গেছে, আরেকটা পিক আপ দিয়ে দুজনকে মেরে দিয়ে চলে গেছে। একজনের মাথায় মানে ওই সাইডে, এই সাইডে পীযূষদা ছিল একে মাথায়, আর ওর বন্ধুটা ছিল ওই সাইডে, মানে ভিতরে, গাড়ির ভিতরে ঢুকে ঘুরিয়ে পেঁচিয়ে একদম রক্ত জমে টমে শেষ ওখানে ডেড। এক মানে সেকেন্ডে টাইম নেয়নি লোক বলছে। আর ওখানে জলে জল, আর এত ঠান্ডা সেদিন, প্রচুর ঠান্ডা একদম। তোমার পাঁচ মিনিটে সবাই দুজনই একদম কোকড়া লাগিয়ে টাগিয়ে, কি বলবো তোমাদের। ভিডিওটা বানাচ্ছি, এডিট যে করবো কিভাবে, ছবিগুলো যে দেখাবো তোমাদের কিভাবে। আর হ্যাঁ, তোমাদের এই যেটা অ্যাক্সিডেন্টের ছবি সেটা আমি কিন্তু দিতে পারবো না, সেটা পীযূষদার বাবা মানা করেছে যে এই ছবিটা দিস না। তো বুঝতেই পারছো, মুখে বললাম তো ভাবে নাও কীরকম অবস্থা, ইমেজিং করে নাও তোমরা। তো সেদিন তো সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আবার বাড়ির পাশেই একটা কাকুর মানে মা মারা যায়। এবার কি করে ঘুমাবো বলো, এদিকেও মারা গেছে এদিকেও মারা গেছে, সারা রাত ঘুম নেই। পাঁচটা বাজলো, ভোর পাঁচটায় আমি বেরিয়ে পড়লাম পীযূষদার বাড়িতে। তো যাওয়ার পর পীযূষদার বাড়িতে ডাইরেক্ট আমি ঢুকিনি, এবার পীযূষদার যে ম্যানেজার আছে তার বাড়িতে গেছি, কারণ তার ফোন সুইচ অফ দুটোই, ওই জানে না খবর। গেলাম, বললাম এরকম এরকম ব্যাপার, বিশ্বাস করতে পারছি।
অনেক কয়বার বললাম, তারপর আসলো বাড়ি, আসলাম, ঢুকলাম। বাড়ির যে পরিস্থিতি, মানে কি বলবো তোমাদের, বাপের একটাই ছেলে, আবার বুঝে নাও তোমরা, চোখ মুখ একদম দেখার মতো না, এমন অবস্থা। কান্না কাটি একদম, মানে সামলালো অসম্ভব, ওদের যে সামলাবো অসম্ভব একদম। অনেক লোকজন, প্রচুর লোক হয়েছিল। আমি ছোট ছোট ভিডিও ক্লিপ দেখাচ্ছি তোমাদের, এই যে লোক দেখো, এটা মানে নিয়ে আসার সময়, যেখানে বালুঘাট থেকে যখন নিয়ে আসে পোস্টমর্টমে তখন। আর বেশি কিছু বললাম না, আর কি বলবো বলতে পারছি না আর। আর এই যে তোমার শ্মশানের লাস্ট ভিডিও পীযূষদার, সবাই
আরে ওখানে একটু আগুন।
যেখানেই পীযূষ থাকো তুমি ভালো থাকো। Pijush da তো আমার গুরু, পীযূষদার জন্যে আমি অনেক সেট আপ আমিও করেছি, দু তিন পেয়ার সেট আপ করেছি পীযূষদার জন্যেই। পীযূষদা না, পীযূষদার কাছে যদি আমি কাজও না করতাম না, এত বড় সেট আপ করতে পারতাম। পীযূষদাকে আমি গুরু মানে ভাবি, অনেক হেল্প করেছে। এখন কি বলবো আর, Pijush da তো নেই আমাদের মাঝে, এখন কিছু করেই তো। আর তোমরা গাইস ভাবো না যে ব্যবসা কে চালাবে না চালাবে, পীযূষদার বাবা আছে। যেরকম চলছিল ব্যবসা কন্টিনিউ এরকম চলবে। তো এখন প্রায় মাসখানিক একটু অসুবিধা হবে, ব্যাপারটা বুঝেছো, বাপের একটা ছেলে একটু ম্যানেজ করতে একটু অসুবিধা হবে। তো ব্যবসা সেম চলবে, ওই নাম্বারই থাকবে, ফোন করবা তোমরা, প্রাইস লিস্ট ট্রাইস লিস্ট সব দেওয়া হবে, দোকানে ভিজিট করবো সব দেওয়া হবে। আর পীযূষদার চ্যানেলটাতে ভিডিও ছাড়ার চেষ্টা করব, যে কেউ একজন ভিডিও ছাড়লেই হলো। আর আমার চ্যানেলটাতেও ছাড়া হবে এখন থেকে ভিউজ ভিডিও ভিউজ বলছি, ভিডিও ছাড়া হবে। আর set up, new set up, second hand set up, সব রকম সেট আপ পাওয়া যাবে। তোমরা কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট করিও আমাদেরকে এই নাম্বার দিয়ে। তো চলো ভিডিও আর বেশি করলাম না, লাস্ট ভিডিও পীযূষদার দেখে নাও, লাস্ট যাত্রা।
বুকের পাঁজর ভাঙে বিধি।
তো চলো তোমাদের হাত জোর করে বলছি, ভিডিওটা শুধু তোমাদের রিকোয়েস্ট রিকোয়েস্ট করার জন্যে বানানো, আদার্স কিছু না। তোমাদেরকে আমি ফলো করতে বলছি না, কারণ এটা তোমরা চেয়েছো যে এই ভিডিওটা আমরা চাই, তার জন্যই আমি আপলোড করলাম, তোমাদের জন্যই বানানো। তো চলো ভিডিওটা এখান থেকেই শেষ করি, আর কেউ বাজে কমেন্ট করিও না। জয় হিন্দ, বন্দে মাতরম।